আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজাদার পিঠার রেসিপি। এটাকে দুধ খেজুরে পিঠা বলে থাকে। দুধ এবং খেজুরের রসে তৈরি, তাই এটাকে দুধ খেজুরে পিঠা বলে। দুধ খেজুরের পিঠা তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণ এবং সকল প্রস্তুত প্রণালী আমার ভিডিওতে থাকছে। চলুন তবে পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে পিঠা তৈরি করতে 2 কাপ ময়দা এবং 1 কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আরও কিছু উপকরণ লাগছে, নিয়ে নিয়েছি গুড় এবং চিনি, আর লাগছে 2.5 লিটারের মতো দুধ এবং সয়াবিন তেল। এই উপকরণ দিয়েই আমি পিঠা তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এটাতে আমি 1.5 মগ দুধ নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং লাগছে তেজপাতা, দারচিনি, এলাচ। দুধটা যখন একটু বলক উঠে আসবে তখন আমি ময়দা এবং চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে নিব। এটা দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নিব। এ পর্যায়ে ময়দার মিশ্রণটা দিয়ে নিচ্ছি এবং অপেক্ষা করব চারপাশ থেকে বলক ওঠা পর্যন্ত। এ পর্যায়ে একটি খুন্তি দিয়ে আমি নেড়ে নিব। নাড়তে নাড়তে বেশ একটু শক্ত হয়ে যাবে মিশ্রণটা। এই তো আমি চুলার জাল বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি। পাত্রে ঢেলে নিচ্ছি এবং তেজপাতা আর দারচিনি এলাচগুলো আমি এ পর্যায়ে তুলে নিব। এগুলো মুখে পড়লে বাজে লাগবে। আর এই ডোটা একটু শক্ত থাকতেই আমি মথে নিব। এ পর্যায়ে আমি মথে নিয়েছি এবং এটাতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। অনেকে এটাতে ডিম ব্যবহার করে। ডিম ব্যবহারের ক্ষেত্রে এটা চুলায় যখন ভাজতে যাব তখন ফুটে ওঠার ভয় থাকে। আমি শুধু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই ছোট লেচিগুলো দিয়েই আমি পিঠা তৈরি করে নিব। আমি গোল করে রাউন্ড করে এভাবে নিচ্ছি, বাকিগুলো করে নিয়েছি। আর পিঠা তৈরি করার জন্য আমি ছাঁচ ব্যবহার করছি। এখানে আমি 2টো ছাঁচ নিয়ে নিয়েছি এবং এর উপরে অল্প একটু তেল দিয়ে নিয়েছি এবং ভেতরে লেচিটা দিয়ে দুই পাশ থেকে চাপ দিলেই পিঠার শেপ চলে আসবে। অনেকে এই পিঠাটা হাতে তৈরি করে থাকে। এখানে আমি আরেকটা পিঠা ছাঁচে দেখিয়ে দিচ্ছি। খুবই ইজি একটা প্রসেস। এভাবেই আমি বাকি পিঠাগুলো করে নিয়েছি। এখানে আমি অনেকগুলো পিঠা তৈরি করেছি। এ পর্যায়ে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি।
এবং পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা বেশি গরম করব না, হালকা গরমেই পিঠা দিয়ে নিব। বেশ গরম হয়ে গেলে পিঠাটা বাইরের আবরণটা ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। এই ব্যাপারে একটু খেয়াল রাখব। আমি অল্প জালে মিডিয়াম আঁচেই পিঠাগুলো ভেজে নিব। এপিট ওপিট করে উল্টে নিচ্ছি। পিঠাগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে উঠিয়ে নিব। চমৎকার একটি কালার এসে গেছে, আমি তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি পিঠাগুলো ভেজে নিব। এক ব্যাচ ভাজা হয়ে গেলে বাকিটা দিয়ে নিচ্ছি। পুরো পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে এটাতে 1.5 লিটারের মতো দুধ দিয়ে নিচ্ছি। এই দুধে পিঠাটা ভিজিয়ে দিব। চুলার জাল অন করে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি এবং এলাচ। বেশ সুঘ্রাণের জন্য দিচ্ছি চিনি এবং গুড় দিয়ে নিচ্ছি, খেজুরের গুড়। দুইবার বলক দিয়েই আমি পিঠা দিয়ে নিয়েছি এবং পিঠাগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। আমি দুটি পাত্রে ভিজিয়ে দিয়েছি পিঠাগুলোকে। কিছু সময় ঢেকে রেখে আরেকটু নেড়ে দিচ্ছি। এই পিঠাটা ভিজতে 3 থেকে 3.5 ঘন্টার মতো সময় লাগবে। আমি অপেক্ষা করব এবং ফিরে আসছি 3 ঘন্টা পর। দুধ খাজুরের এই পিঠাটা মূলত শীতের পিঠা, তো এই পিঠা শীত ছাড়াও 12 মাস খাওয়া যায়। খেজুরের রসের অপেক্ষা না করেই খেজুরের গুড় দিয়ে তৈরি করে নেওয়া যায়। 3 ঘন্টা পর আমার পিঠাটা এ পর্যায়ে এমন হয়ে গেছে, পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ের মধ্যে। রসে ভেজানো এই পিঠা অনেক বেশি মজা খেতে। সুযোগ হলে বাসায় এভাবে রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। পিঠাটা কত সুন্দরভাবে ভিজে গেছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। অল্প সময়ের মাঝে সুন্দরভাবে ভিজেছে, দেখেই বোঝা যাচ্ছে। আজকের এই পর্বে আপনারা যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং আমার প্রিয় দর্শকদের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।